অতপুরিস নারব্বিক আর যিকির কর আর কি কর তিন নাম্বার কতাবাত তলিলিয়ে তারেতিলা আমাকে না এক একমাত্র আমাকে মাঝে মাঝে একা হয়ে আমাকে কিছু সময় দাও সুবহানাল্লাহ আমার জন্য জীবনকে কিছুটা ফারেক কর faida faraqta fa'nsab faida faraqta fa'nsab যখন তুমি দাওয়াতের জিম্মাদার থেকে ফারেক হবে তখন তুমি আমার জন্য একা কিছু সময় লাগাও সুবহানাল্লাহ কি ভাই

إلا الله لا إله إلا الله محمد رسول الله مع درود شريف صلى الله عليه وسلم চন্দন ল ৰঙালৈ হি মসাল্লাম চন্দন মাঝে মাঝে অস্তব শুরু থুবু ইলেই অস্তব শুরু থুবু ইলেই একবার একবার যদি সুবহান ল হে নেকি যদি একবার দেখতেন আল্লাহ আলদুল্লিলাহ নেকি যদি একবার দেখতেন আল্লাখা সান কোনো মুসলমান জীবনে আর দুনিয়ার কোনো কাজ করতে না একবার কল্পনা বললি আর জীবনে কোনো কাজ করতো না একজন রব বড় মেহেরবাড়ি করে এটাকে গোপন রেখেছেন যেন দুনিয়াটা ধ্বংস হয়ে না যায় যেন কি দুনিয়া দারহাম বারহাম হয়ে না যায় এই জন্য এটাকে গোপন রেখে দিয়েছেন গোপন দেখেছেন বলে কি নাই এ দেয়ালের পেছনে কিছু আছে না নাই এ দেয়ালের পেছনে কিছু আছে না নাই এ দেয়ালের পেছনে যেমন কিছু আছে আমিও জানি না কি আছে এ দেয়ালের পেছনে কিন্তু কিছু আছে ঠিক মউতের দেওয়ালের পেছনে কিছু আছে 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 কথা এখন এই দেওয়ালের পেছনে যদি কেউ বলে আমি তো দেখছি না এর জন্য কিছু নাই আরেকজন কি বলবে বেটা তুই বেআকফ বেআকত তুই পাগল এই দেওয়ালের পেছনে কিছু নাই বললে হবে পাগল আর মউতের পেছনে কিছু নাই বললে হবে বেঈমান জি কি বলছি বলেন এটা মউতের পেছনে কিছু হবে এটা পাগল তুই পাগল আমি বলছি যে ডায়ের পেছনে ঘর আছে তুই কস আমি দেখি না দেখে বিশ্বাস করি না তুই দেখতে দেখতি ডায়েরক্ট পিছনে ঘর আছে আর যদি এটা না মানে সে কি হবে পাগল পাগল বে কল বে ও তো ঠিক মৌতের পেছনে কি আছে আর একটা কিছু আছে মৌতের পেছনে একটা কিছু আছে বলেন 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 মৌতের পেছনে একটা কিছু আছে একটা জামের বিচির পেছনে যেমন কুটি কুটি জাম অপেক্ষা করছে আমার একবার পেছনে অপেক্ষা করছে ওটা যদি বলে কেউ আমি বুঝি না আমি বিশ্বাস করি না এটা হবে পাগল আর এটা যদি বলে আমি বিশ্বাস করি না এটা হবে বেঈমান ওটা হলো বেয়াকল এটা হলো বেইমান এটা কি ওটা হলো আকলের বিষয় এই জন্য বেয়াকল এটা হলো দিলের বিষয় এই মানের বিষয় এই জন্য বেইমান এই জন্য কি স্মারক বিক্ষ ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা তাহলে জিকির করো ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীনা আমাকে একা কিছু টাইম দাও তোমার জীবনকে আমার জন্য একা করে দাও তোমার জীবনকে আমার জন্য খাঁটি করে দাও তোমার জীবনকে আমার জন্য ফারেক করে দাও তোমার জীবনকে আমার তোমার জীবন থেকে আমাকে কিছু দিয়ে দাও তোমার জীবনকে আমার জন্য কিছু দিয়ে দাও তুমি যদি আমার আমাকে হৃদয়ে রাখো তুমি যদি আমাকে হৃদয়ে রাখো তখন তুমি দোকানদারি করবা আমি এটাও জিকির লিখে দিব তুমি যদি নামাজে ঠিকমতো আসো তোমার তুমি যখন ঘুমাবা এটাও আমি জিকির যেমন ধরেন আপনি একটা কর্মচারী রাখলেন রংপুরের কামলা রাখলেন বিশ হাজার টাকা বেতন গরু রাখবে আচ্ছা বিশ হাজার টাকা বেতন এক মাসে বিশ হাজার টাকা বেতন গরু রাখবে এখন গরু রাখতে কয় ঘন্টা লাগে বারো ঘন্টা আর বারো ঘন্টা সে ঘুমা বেতন পায় না সে বাথরুমে সে বাজারে সে বাড়িতে গেছে তো বাড়িতে গেলে বেতন পাবে কেন বাথরুমে গেলে বেতন পাবে কেন আমি কি তোর বাথরুমে লেগে রাখছিলাম এবার খাওয়ার সময় বেতন চলে না চলে না তাইলে বোঝা গেছে যদি মূল কাজটা ঠিক থাকে বাকি সব কাজের মধ্যে বেতন মিলে তাইলে বোঝা গেছে নামাজ যদি ঠিক থাকে জিকির যদি ঠিক থাকে দোকানে যায় সেটাও বেতন মিলে কি এই জন্য নামাজ যদি ঠিক থাকে যিকি যদি ঠিক থাকে আর উদ্দেশ্য যদি ঠিক থাকে তাহলে নির্বাচন করলেও বেতন মিলবে মিলবে না মিলবে না যদি এক ওয়াক্ত নামাজ ছুটে যায় নির্বাচন করতে গিয়া পার্থীর কর্মী এক ওয়াক্ত নামাজ ছুটে যায় মসজিদে বসে বলা যেতে পারে এরকম নির্বাচন হাসরের ময়দানে তার জন্য শুধুই মুসিবা তার حسদ ছাড়া আর কিছু হবে না ঠিক শুধু حسদ হবে হায় কি করলাম বলেন বলেন কি বলছি বলেন চিত্ত কাঁপবে আঁচড়ে ফেলবে আঙ্গুল কামড় দিয়ে ছিড়ে ফেলবে রক্তের সাগরে হাবুডুবু হবে পূজের সাগরে হাবুডুবু খাবে আর শুধু এক আওয়াজ দিবে ইয়া হাসসাতান হায় কি করলাম ইয়া লাইতানি হায় কি করলাম বলেন কি বলছিস বলেন কি বলছিস হায় কি করলাম হায় কি করলাম এইজন্য নামাজ ঠিক করেন নামাজ ঠিক করেন বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ ঠিক <Namad> নির <bodehi> জনগণের সাথে সম্পর্ক আছে জনগণের সাথে সম্পর্ক লাগবে না সারা বছর আমি কোথাও গেলাম না আমি এখন নির্বাচনের জন্য যেয়ে বলবো আমার এ ভোট দেন আমি কত নয় জন কুমিল্লার একজন নাম ছিল আকবর হোসেন বারবার মন্ত্রী ছিল তো সে যখন নির্বাচন হতো মানুষ তাদের কত একবার আসেন উনি মারা গেছে আমরা তাকে জানলে তো কি বলতো বলেন আমাদের এমপি সাহেবের নাম হলে একবার আসেন একবার আসেন তো কি তা আমারও তো গর্ব মানুষ একবার আসেন আমারও মানুষের গো দুইবার আসে আমার জেলায় উনি দুইবার আসেন উনি আবার আমাদের আমাদের কাছে থাকবেন কিভাবে বার হাল আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমার কাজে জানা আমাদের আরও কিছু কাজ আছে আমাদের স্বপ্ন পুরা পৃথিবী আমাদের বলেন না আমাদের স্বপ্ন দেশে ইসলাম আমাদের স্বপ্ন দেশে কি আমাদের স্বপ্ন দেশে ইসলাম আমাদের স্বপ্ন দেশে প্রতিটা বাচ্চাকে গ্রহণ বলা বানানো আমাদের স্বপ্ন দেশের প্রতিটা মানুষকে নামাজি বানানো আমাদের স্বপ্ন দেশের প্রতিটা নারীকে পর্দানা সিন বানানো আর এটা শুধুই কানুন দিয়ে হবে না এটা ব্যক্তি থেকে ব্যক্তিতে হবে দিল থেকে দিল তৈরি হবে বলেন দিল থেকে কি হবে দিল তৈরি হবে আমি যদি লক্ষ্মীপুরের জন্য খাস হয়ে যাই আমি কুষ্টিয়ে যাবো কি আমি আপনাদের এই মসজিদে আজকে দুই মাস পরে আসছি কয় মাস পর দুই মাস পরে আসছি আবার সফর শুরু হয়ে যাবে আমি কি করবো আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন কবিল্লা ইলা ইল্লা কালিলা নিশাবু আবিন্দুস মিংঘু কালিলা যেটা বলতেছিলাম সারা রাত লাগতে পারে ফোর লাগাবার জন্য ফোর সর্বশেষ পরিণতি ফুস্টারের সর্বশেষ রাজনীতি ভোস্টার নির্ভর রাজনীতির সর্বশেষ পরিণতি ফোস্টার ছাগলে খেয়ে ফেলে বলেন কি বলছি বলেন বলেন ফোস্ট তাহলে ফোর এমনি সর্বশেষ মানে লাস্ট রেজাল্ট কি আর নয় রাস্তার আবর্জনা রাস্তার কি এমন নির্বাচন হওয়া উচিত আগামী নির্বাচন এমন হওয়া উচিত একটা পোস্টার কেউ ছাপতে পারবে না এটা হওয়া উচিত আমেরিকাতে সাফে না আমেরিকাতে সাফে না ইন্ডিয়ার এক নির্বাচন আমি দেখছি সাফে নাই কোনো প্রস্তাব নাই রাস্তা আমি গত মাসে গেলাম দক্ষিণ কোরিয়া ওরা ওদেরকে জিজ্ঞেস করেন তোমাদের নির্বাচন কেমন হয় আমাদের নির্বাচন কেউ জানে না আমাদের নির্বাচন সবাই ঘরে বসে ইলেকট্রিক নির্বাচন করে ভোট দিয়ে দেয় আর মিডিয়ার মধ্যে সব প্রার্থী একসাথে বক্তৃতা দিয়ে দেয় মিডিয়ার মধ্যে একসাথে সব প্রার্থী কী দেয় সব সাথে একসাথে বক্তৃতা দিয়ে কেন ফোস্টারে এত অপচয় হবে ফোস্টারের শেষ ফলাফল কী বলেন তাহলে আমাদের শান্তি ফুস্টার পর্যন্ত কন আমাদের শান্তি বিতরণ করুন পর্যন্ত বলে আর আমাদের প্রার্থীদের ক্ষেতমত জাতির ক্ষেতমত করার সুযোগ দান সুযোগ দান সুযোগ দিবেন জাতির ক্ষেতমত সুযোগ দিবেন কিসের মধ্যে প্রস্তাপ শুধু প্রস্তাব শুধু পুস্তাব শুধু পুষ্টাপ শুধু প্রস্তাবের টাকাটা যদি এরা জাতিকে দান করতো জাতির অনেক উপকার হতো শুধু পোস্টার পোস্টারের টাকা দাম করতো পোস্টারের টাকা যদি একটু দামে বিতরণ করতো কি ভাই অনেক উপকার হতো কিনা যে পরিমাণ পোস্টার ছাপছে যেমন উনি এক লাখ পোস্টার ছাপছে উনি তো আমি কি কম নেই আমি দুই লাখ পোস্টার এই দুই লাখ পোস্টারের টাকাটা যদি দুই লাখ মানুষকে দিয়ে দিত অনেক উপকার হতো না হতো না তাহলে আমরা আমরাই এক দেশ যে এক দেশ যে দেশের রাজনীতি কি নির্ভর

আর আরেক ঘন্টা আলো তুমি পোস্টার লাগাইলা কেন আরেক ঘন্টা রং নষ্ট করলা আরেক ঘন্টা চুন নষ্ট করলা আরেক ঘন্টা সিমেন্ট নষ্ট করলা বাস্তব না বাস্তব শুধু এই এই ফিটে দিয়ে দিন আসলে মধ্যে কুল নাই ও আরেক ঘন্টা দেয়াল দেয়াল দিছে উনি লেখি দিছে দখলে কানে গালে লাগানো দরকার তুই আমার দেয়াল দখল করলি কে বুঝেন না কথা আলো না আমার দখল করে কে আরেকজনে দখল করে মানে আর কিছু পাইলো না তো ঈদ দিয়ে লেগে দিছে দখলে এবার আরেকজন এসে লাগালে মারামারি কি আমি যে দখলে দেখ সময় বাস্তব আল্লাহ এই জাতিকে কবে উদ্ধার করবে এই চরিত্র থেকে এই জাতিকে আচ্ছা আপনি বলেন ফজরুল নামাজের পরে আমাদের সমাজের কিছু এই যে চাকরিজীবী মানুষগুলো একটু ঘুমায় কিনা আচ্ছা এখন যে পাবলিসিটিটা বাইর করলেন আচ্ছা কয়জনের ঘুম নষ্ট করলেন একটা একটা করে হাসলের মধ্যে জবাব দিতে হবে একটা একটা করে কি বলছি বলে আচ্ছা হাসলের মাদান কি শ্বশুর বাড়ি না জিন্দিগি শ্বশুর বাড়ি এটা কি শ্বশুর বাড়ি আপনি ফজর নামাজের পরে কি আচ্ছা রাত একটার সময় পাবলিসিটি হয়নি এগুলোর জন্য কি কোনো নিয়ম নীতি হওয়া উচিত না কি দশটা জানালা সব বন্ধ করে ঘুমাই এরপরেও তো কত পরে মাইকে আয় ওই তো মাইকে পেঁয়াজ বেছে মাইকে আলু বেছে আমাদের বাড়িতে এসে আমাদের দিকে মাইকটা দিয়ে আমাদের ঘুমের তো জায়গায় এটা আলু আছে বাস্তব না আর রাজনৈতিক নেতৃত্ব নেতা নেতারা আমাদের বাড়িটা যায় যে আমাদের কানের দিকে মাইকটা দিয়া আমাদের ঘুম থেকে জাগাই আমাদের শান্তি বিতরণ করে আমাদের কাছে শান্তি আছে আমাদের বাক্সার মধ্যে শান্তি আছে আমাদের কাছে আসলে আপনি শান্তি পাবেন বলি হুজুর এগুলো বুঝি ও তাহলে আপনি যদি প্রার্থী হন আপনি আপনার ফাবলিসিটির মধ্যে এই কথাগুলো বলেন যে যেন খবরদার আমার ফাবলিসিটির দ্বারা যেন কারো কোনো ঘুমের নষ্ট হয় আর দশবার বলে ফাবলিসিটি হওয়া উচিত নয় কথা কয় না হাসপাতাল রোগী আছে না নাই বুড়ো মানুষ আছে না নাই অসুস্থ মানুষ আছে না নাই বাচ্চা আসে বাচ্চা আছে না নাই বাচ্চাগুলো কি অবস্থা এই মাইকিং পৃথিবী কোথায় আছে এই মাইকিং পৃথিবী কোথায় আছে हां এরপরে আচ্ছা যারা ভোটাম নয় ওদেরকে আপনি আপনার মিটিং এ নিমন্ত্রণ দিচ্ছেন কেন আচ্ছা প্রাইタリー স্কুলে ছেলেগুলো ভোট দিবে ওদেরকে নিয়ে মিছিল করাচ্ছেন কেন ক্ষতিটা কার হয়ে গেল হাই স্কুলের বাচ্চাগুলোকে দিয়ে মিছিল করালেন কেন ক্ষতিটা কার হয়ে গেল কথা না কেন কত ক্ষতি পুরো সারা গায় কত ওষুধ আমি বুঝাতে পারছিলাম না তো পারছি বুঝাতে পারছি হ্যাঁ টাকার কথা বললামই না টাকার কথা বললামই না টাকার বিষয়টা জানতে আমরা অনেকটা জানিও না কি তাহলে ইনশাআল্লাহ চলেন আগামী নির্বাচনে যারা প্রার্থী হবেন আগামী নির্বাচনে যারা প্রার্থী হবেন এটা বলবেন না আমি ইসলাম খা কি করবো এটা বলবেন না পারবেন না এটা বলবেন না হ্যাঁ এটা বলেন ইনশাল্লাহ আমি দুর্নীতি করব না এটা বলেন ইনশাল্লাহ আমি কি করব না আমি দুর্নীতি করব না এটা বলেন যে ইনশাআল্লাহ আমি বিদেশে বাড়ি বানাবো না এটা বলেন যে ইনশাল্লাহ আমি এতিমার বিধবাদের সব সব হক কি করে দেবো যার আপন আপন জায়গায় ঘরে পুছিয়ে দেবো আমরা কাবি খা কাবি খা নিজেকে ফেলে আরে কোরবানির গরু আরে সৌদি আরবের কোরবানির দুমবার নিজেরা খেয়ে এত গরিব নির্বাচন না করলে কি হয় যে গরিব খাওয়া ফেলে এত ফকিরে নির্বাচনটা না করলে কি হয় বুঝেন নাই এই ফকিরে নির্বাচনটা না করলে কি খেয়া ফেলে এই নির্বাচন না করলে কি হয় ওই বিধবাটা খেয়া ফেলে তাই ওই বিধবাটা না করলে কি হয়

আচ্ছা সত্তর পার্সেন্ট যদি বেনামাজি হয় তাহলে বেনামাজের ভোটে যদি আপনি নির্বাচিত হন আপনি গিয়ে যদি বলেন হ্যাঁ আজকে থেকে নামাজ পড়তে হবে ওরা কেবল এর লেগে নেই ভর্তি ছিলাম আজকে আপনি এটা কইবেন কালকে ফ্রেশ ক্লাবে তুফান শুরু হবে পরের দিন আপনি নাই আই বাস্তব না বাস্তব আচ্ছা চোরের ভোটে আপনি নির্বাচিত হয়ে চোরের হাত কাটবেন কিভাবে জুয়ার ভোটে আপনি নির্বাচিত হয়ে জুয়া বন্ধ করবেন কিভাবে চান্দাবাজদের ভোটে আপনি হয়ে আপনি চান্দা বন্ধ করবেন কিভাবে তাহলে এটাও কি সম্ভব দেশে হ্যাঁ ভালো কিছু দেওয়া হয়তো সম্ভব ইনশাল বলেন ইনশাল তাহলে আমার কাছে কাজ কি আমার কাজ কি এটা না আরো ভালো কিছু আছে ওইটা ভালো না খারাপ ভালো দেখি আমার কি আমার জিম্মেদারি কি আছে আরো ভালো কিছু আছে অনেক ভালো কিছু আছে যেন আল্লাহ তারা আমাদেরকে ভালো কাজগুলো করার সুযোগ দান করেন থেকে পাথুরিয়া প্রতিটা মানুষের হৃদয়ের জন্য আমরা কোরআন পুঁছিয়ে দিতে পারি প্রতিটা মানুষকে আমরা জিকির বলা বানা দিতে পারি তা আপনারাই কিছু ভালো মানুষ উপহার পাবেন সমাজে যে ভালো মানুষগুলো আজকে আছে এরা কিন্তু মসজিদ মাদ্রাসা ওলামাই গ্রাম এদেরই বরখতে আছে বাস্তব অবস্থা এদেরই বরকতে কি আমাদেরকে ভালো মানুষ তৈরি করতে দেন আর আপনারা ভালো খারাপ সবার উপরে আপনারা নেতৃত্ব করেন আল্লাহ আমাদের সবাইকে বুঝ দেন করেন এই জন্য আমি নাই সে আব্তুলি আমি আছি আমি আত্তুলি করেছি আমি না আল্লাহ আমাদের সবাইকে বুঝ দেন করেন ইয়া আই মুসাম্মিল কুমিল্লা ইলা ইল্লাহ কালীলা নিস্পুয়া বিঙ্কুশ মিঙ্কু কালিলা হাউজি দান চিরি কুরআন আতর চিলা বলবে রুজু নির্বাচন এটাও তো যে হাত আমি বুক চেয়ে ভালো কাজ আমার জন্য আছে এটা ভালো কাজ

খাও ধং আমি তোমার উপরে একটা ভারী কিতাপ দিয়েছি ভারী কিতাপ ইংনা সেয়া তাল্লাই লে হিয়া সাদু আধ আগু মুকিলা তুমি যদি রাত্রে চাগ রাত্রে যদি তেলা ভাত কৰ যদি তেলা ভাত কৰ যাও কজা দিলাম আমি কুড়ান তোমার হৃদয়ে বছিয়ে দিব